কয়েকদিন যাবৎ মাছ মাংস খেতে খেতে মুখের রুচিটা যেন প্রায় চলেই গিয়েছে, আর সেই রুচি ফেরানোর জন্য এই তরকারিটা রান্না করা হচ্ছে। কয়েক জাত সবজি আর শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করে হয়, আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। আর এই তরকারিটা পুরোটা আমার শাশুড়ি মা রান্না করেছে। আর এদিকে আমি ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করতে যাচ্ছি। তো প্রথমে নুন হলুদ মরিচ দিয়ে মাছগুলো মেখে নিলাম, তারপর কড়াইতে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি।
আর এদিকে গতকালকে পোলাও রান্না করেছিলাম, আর এই পোলাও কতগুলো রয়েছে এগুলো আর খাওয়া হচ্ছে না, তাই এগুলো দিয়ে মায় খিচুড়ি রান্না করতেছে। তার জন্য সব ময় মশলাই অল্প অল্প করে দিয়ে দিয়েছে। তারপর এটা চুলাতে বসিয়ে ভালো করে এটা কতক্ষণ কষিয়ে নেবে নেড়ে চেড়ে। আর এদিকে আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, তাই এগুলো উঠিয়ে নিয়েছি।
আর এদিকে খিচুড়ির পোলাওগুলো কষানো হয়ে গিয়েছে, তাই এতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। আর অন্যদিকে কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে নুন হলুদ দিয়ে তেল দিয়ে এটা সুন্দর করে ভেজে নিব। আর এই আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর এতেই আমি কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এগুলো নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিলাম। তারপর এতে অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তা ভালো করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলোও এতে দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর কতক্ষণ জাল করে নেব। আর অন্যদিকে রান্না করতে করতে রান্নার ফাঁকে আমি আর মা আম মাখা খেয়ে নিচ্ছি। সাথে আমার ছেলেও এই আম মাখাটা খাচ্ছে। অনেকটা জাল হয়েছে, তারপরও ও খাচ্ছে। আর এদিকে আমার তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে।